আজকে আমরা শিখব কিভাবে যে কোনো গান কপিরাইট ফ্রি করবেন এবং কিভাবে নিজে নিজেই চেক করবেন সেটা কপিরাইট ফ্রি হয়েছে কিনা। কারণ অনেকেই মিউজিক বানিয়ে কনফিউশনে থাকেন যে আমার মিউজিকটি কপিরাইট ফ্রি হয়েছে কিনা। প্রথমে আমরা যেটা করব কি, টিকটক অ্যাপসে চলে যাব। আর এইটা করার জন্য টিকটক অ্যাপসটাই কিন্তু বেটার হবে। আর এই জন্য প্রথমে একটা মিউজিক সহ গান আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আমি যারা যারা এই গানটা এখন সিলেক্ট করে নিলাম। এখন এই গানটা আমি ডাউনলোড করব। গানটা ডাউনলোড করে নেওয়ার পরে এইবার কিন্তু একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট অ্যাপস। আর এইটা কিন্তু ক্যাপকাট অ্যাপসেই ভালো হয়। তারপরে আমরা এবার ক্যাপকাট অ্যাপসে চলে যাব। সেখানে যেয়ে আমরা নিউ প্রজেক্ট ওপেন করব। তারপরে যে ভিডিওটি ডাউনলোড করলাম সেইটা সিলেক্ট করে টাইমলাইনে নেব। তারপরে টাইমলাইনে নেওয়া হয়ে যাওয়ার পরে দেখবেন এডিট নামে একটা অপশন আছে, আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন। এটা একদম বাম পাশে এডিট অপশনে ক্লিক করব। একটু ভালোভাবে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই পেয়ে যাবেন। তারপর ডানে স্ক্রল করে অডিও ইফেক্ট সিলেক্ট করব। এরপর অডিও ইফেক্টটা সিলেক্ট করে নেওয়ার পরে সেখান থেকে আমরা সোজা সুইটিতে সিলেক্ট করব। সুইটিতে এই টোনটা কিন্তু আমাদের অবশ্যই নব্বই থেকে পঁচানব্বইয়ের ভেতরে রাখবো, নব্বই থেকে পঁচানব্বইয়ের ওপরে যাওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তারপর ওকে দিয়ে এক্সপোর্ট করে নিব। এই কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। কাজগুলো এতটাও কঠিন নয়, একটু মনোযোগ দিয়ে করলেই হয়ে যাবে। তারপর এক্সপোর্ট করে নেওয়া শেষ হয়ে গেলে আমরা কিন্তু নিউ প্রজেক্টটা ওপেন করব। নিউ প্রজেক্ট ওপেন করে এক্সপোর্ট করা ভিডিওটি টাইমলাইনে আমরা নিয়ে নিব। এইবার কি করতে হবে বলুন তো, টাইমলাইনে একইভাবে এডিট অপশন থেকে অডিও ইফেক্টটা সিলেক্ট করব, এটা তো আমরা সবাই পারি। তারপর হাই অপশন থেকে পঁচিশ থেকে তিরিশের ভেতরে আমরা এইটা রাখবো। এইটা কিন্তু হাইয়ের অপশনটাই পঁচিশ থেকে তিরিশের মধ্যে রাখতে হবে, এর বেশি না। তারপরে আমরা ওকে করে আবার কিন্তু এক্সপোর্ট করে নিব। ব্যাস হয়ে গেল হান্ড্রেড পারসেন্ট কপিরাইট ফ্রি সম্পূর্ণ আপনার ভিডিও মিউজিকটা। এখন তারপরেও কিন্তু অনেকেই কনফিউশনে থাকেন মিউজিকটি কপিরাইট ফ্রি হয়েছে কিনা। তা এখন একটা রিলস ভিডিওতে আমি মিউজিকটি লাগিয়ে আপনাদের চেক করে দেখাবো যে এটা কপিরাইট ফ্রি কিনা। আমি যেহেতু আমার এডিটিংয়ের জন্য ইনশট অ্যাপটা ব্যবহার করি, তাই আমি ইনশট অ্যাপ দিয়ে আপনাদের কিন্তু এটা চেক করে দেখাবো। এবার আমি ইনশট অ্যাপে যে আগে থেকে বানানো একটা রিলসে এখন যে মিউজিকটি বানালাম না, ওইটা সেট করে ফেসবুকে আপলোড দিয়ে চেক করে দেখাবো এবং আপনাদের সব কনফিউশন ক্লিয়ার করে দিব যে এটা কপিরাইট ফ্রি হয়েছে কি না। এখন আমি আমার আগে থেকে বানানো একটা রিলস অ্যাপসে নিয়ে নিলাম, নিয়ে এখন এই মিউজিকটা আমি অ্যাড করে দিব যে যারা যারা যে মিউজিকটা আমি বানালাম না, ওইটা এখন কিন্তু আমার ওই রিলসের সঙ্গে দেখতেই পাচ্ছেন আমি অ্যাড করে দিলাম। রিলটা বানানোর পরে মিউজিকটা দেওয়ার পরে আমি এখন এই রিলটা সেভ করে নিব। তারপর আমার ফেসবুক পেজে আমি এইটা দেখিয়ে দিব যে এটা কপিরাইট হয়েছে কিনা, তাহলেই আপনাদের সব কিছু কনফিউশন দূর হয়ে যাবে। আর কপিরাইট ফ্রি চেক করার জন্য আমাদের লাগবে গুগল ক্রোম যে বিজনেস অ্যাপসটা আছে না, এইটা এটা না হলে কিন্তু হবে না। এইটাতে গুগল ক্রোমে যেয়ে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন আর সেখান থেকে ক্রিয়েট রিল অপশন সিলেক্ট করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি ক্রিয়েট রিল অপশনে ক্লিক করে এটা কপিরাইট হয়েছে কিনা আপনাকে দেখিয়ে দিব। এবার অ্যাড ভিডিও বাটনে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাড ভিডিওতে যেয়ে আমি মিউজিক সহ যে রিলস ভিডিওটি বানিয়েছি সেইটা কিন্তু আপলোড করে নিব। এখন আমি ওই ভিডিওটা সিলেক্ট করে নিয়ে কিন্তু আপলোড করে নিব। আপলোড যদি হান্ড্রেড পারসেন্ট হয়ে যায় তাহলে নিচের স্ক্যান রিল অপশন সিলেক্ট করে একটু ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনি দেখতে পারবেন এই রিলসটা কিন্তু সেভ টু পাবলিশ শো করেছে। আর এইভাবে আপনারা কিন্তু যে কোনো রিলস মিউজিক সহ ফেসবুকে কপিরাইট ছাড়া আপলোড করে দিতে পারবেন। অনেকেই বুঝতে পারে না যে তার মিউজিকটা কপিরাইট ফ্রি কি না। আমি খুবই সহজভাবে আপনাদের এইটা দেখানোর ট্রাই করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের ফেসবুকে কিংবা টাইমলাইনে এটা শেয়ার দিয়ে রেখে দিতে পারেন। আর এর থেকে সহজভাবে আমার মনে হয় না কেউ কপিরাইট ফ্রি আছে কিনা এটা চেক করতে পারবেন। আমি খুবই সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন আমার এইটা হয়ে গিয়েছে, এখন আমি এক্সিট করে বেরিয়ে পড়ব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।